এই যে স্যার আপনার পিৎজা, আর এই ধরেন সেট মেনু, আর এই ধরেন দুই হাজার টিয়া। এক হাজার টিয়া আপনি খাবারের বিল দিবেন, আর বাকি যে এক হাজারটা থাকবো ওইটা আমার বকশিস দিবেন।
ভাই আপনার মাথা মতো কি ঠিক আছে? আমি এই রেস্টুরেন্টে খাইতে পাইছি, খাবারের বিল আমি এনে দিমু, তা না করে উল্টা আপনি আমার দুই হাজার টাকা দিয়া কইতাছেন। এনতে খাবারের বিলও দিতাম, আবার আপনার এক হাজার টাকা বকশিসও দিতাম।
ভাই আল্লাহর দয়া লাগে আপনি টিয়ার আগে লুকান, পরে যা কর কন।
কেরে টিয়া লুকাইতাম কেরে?
আপনি আগে টিয়াটা লুকান না, কেউ দেখে লেলে আমার আবার সমস্যা। আপনি আগে টিয়াটা লুকান, পরে আপনার আমি সব কইতেছি।
হুম, লুকাইলাম, এবার কোন?
আপনি বলেন, একটা ছেলে যদি এই রেস্টুরেন্টের মধ্যে এক বছর পরিশ্রম করে, আর একটা ছেলে যদি ছয় মাস পরিশ্রম করে, এখন কোন ছেলেটার প্রমোশন পাওয়া উচিত?
অবশ্যই যে ছেলেটা এক বছর ধরে পরিশ্রম করতেছে।
অথচ দেখেন এই রেস্টুরেন্টের মধ্যে যে ছেলেটা ছয় মাস পাইছে এরা নাকি ম্যানেজার বানাইবো কইতাছে, এটা কি ঠিক?
ওই এক বছর আগে যে ছেলেটা আইছে হ্যাঁ হয়তো বা অভিজ্ঞতা ঘাটতি আছে।
অভিজ্ঞতা কম থাকবো কে লিগিয়া? এক বছর আগে যে ছেলেটা আইছে ওই ছেলেটা হচ্ছে আমি, উল্টা তার থেকে আমার অভিজ্ঞতা আরো বেশি।
তো নিশ্চয়ই ওই নতুন ছেলেটার সাথে মালিকের কোনো ভালো লিঙ্ক আছে।
লিঙ্ক থাকবো কেমনে? এই যে আমি এক বছর ধরে আসি, মালিকে একদিনও রেস্টুরেন্ট আসে নাই, তবে শুনছি আজকে নাকি আসবো।
তো আপনাদের এই রেস্টুরেন্টের মালিক আসলে ওনার বিষয়টা খুলে বলবেন,
বইলা কোনো লাভ নাই, স্যার আজকে আইসা সকল কাস্টমারে জিজ্ঞাসা করব যে এই রেস্টুরেন্টের কোন স্টাফের আচার আচরণ ভালো, যেই ছেলে আচার আচরণ ভালো তারই ম্যানেজার বানাইবো।
তাইলে তো ভালোই। আপনি এত টেনশন নিতেছেন কেন লিগা? আর আপনি না বলেন আপনার অভিজ্ঞতা অনেক বেশি।
অভিজ্ঞতা বেশি হইলেও কিছু করার নাই। এখন আপনার আমি যা যা কই আপনি তা তা কইরেন, তাহলে আমার অনেক বড় একটা উপকার হইব।
হুম, বলেন।
বেশি কিছু না, আপনি খাবারটি খাইয়া শুধু মালিকের সামনে আমার এক হাজার টাকা বকশিস দিবেন, যাতে মালিক মনে করে আমার আচার আচরণ অনেক ভালো, যেই কারণে আপনি খুশি হইয়া আমার এক হাজার টাকা বকশিস দিতেছেন।
আপনি যেহেতু আমার ফ্রিতে খাবারটা খাওয়াইতেছেন, আমি না আপনার ওই উপকারটা করলাম।
ধন্যবাদ ভাই, আপনি মন বইরে খাবার খান, আর কিছু লাগলে আমার ডাক দিয়েন।
উদা সাতশো টিয়া, তোমার দুই হাজার টাকা গেল কই? হ্যাঁ শান্ত, এদিকে আয়ো।
কি হইছে ডাক্তার সকেরে?
ক্যাশে সাতাইশশো টিয়া ছিল, শুধু সাতশো টিয়া আছে, আর দুই হাজার টিয়া কই? মুরগিওয়ালা কি আইছিল? আরে কি টিয়া দিছিলা?
মুরগিওয়ালা আইছিল নাকি আইছিল না তা তো আমি জানি না, আর এতে যে ট্যান আইছে ওইটাও তো আমি জানি না।
তুমি জানো না কি? আজ পর্যন্ত যাই জিগাইছি তুমি তাই জানো না।
কি বলো তুমি, এটা কি আমার জানার কথা? তুমি সে ম্যানেজার, ক্যাশে কয়টা আছে না আছে এটা তো তোমার জানার কথা। আমার জানার কথা হচ্ছে রেস্টুরেন্টে কয়জন মানুষ আইতাছে যাইতাছে, কয়জন মানুষে খাবার দিতেছি, ওইটা আমার জিজ্ঞেস করেন, ওইটা আমি ঠিকই বলতে পারবো।
না না, ক্যাশের তেজে দুই দিন পরে পরে টিয়া নাই হয়, এটাও তুমি জানো।
ভাই আপনি এসব কি কইতেছেন? আমি আপনার কইছিলাম মালিকের সামনে যা কর কইতেন, উল্টা এনয় আমার বাজ দিতেছেন।
ওইটাই তো করতেছি, আপনি আর কি চান? অন্তর যাও, কাস্টমার গুলারে গিয়ে একটু সামলাও, আমি ওর সাথে একটু বোঝাপড়া করতেছি।
ঠিক আছে স্যার।
স্যার?
হুম, আমি রেস্টুরেন্টের মালিক, তোমাদের স্যার। যে লোকটারে তুমি কিছুক্ষণ আগে এক হাজার টাকা দিছো খাবারের বিল দিতাম, আর এক হাজার টাকা দিছো তোমারে বকশিস দিতাম। যখনই আমি শুনছি ক্যাশ থেকে টাকা নাই হয়, আবার তুমি পাঁচশো এক হাজার টাকা বকশিস পাও, তখনই আমার সন্দেহ হয়েছিল। এইসব করে তোমার লাভ কি? অসৎ পথে টিয়া ইনকাম করে তো জীবনে কিছু করতে পারবা না। এইটাকে যদি তোমার না পোষায় তুমি আমারে বলতা, তুমি সেটা না করে প্রতিনিয়ত ক্যাশ থেকে টাকা চুরি করতেছো। এখন তুমি বলো, তোমার কি আমি রেস্টুরেন্ট থেকে বের করে দিব, না তুমি নিজে থেকে নিজের শুধরাইবা?
স্যার আমি জানি আমার অপরাধ হইছে, এখন আপনারা যদি কই আমার মাফ করে দিতেন, আপনি মাফ করে দিবেন ঠিক আছে, কিন্তু অন্যদিন যদি এই ক্যাশ থেকে যদি অন্য কেউ ট্যা চুরি করে তখনকার তো পরে আমারই দোষ দিবেন। তার চেয়ে ভালো থাক, আমি স্যার চলেই যাই।
আমি জানি তুমি অনেক ভালো, হয়তোবা তুমি লোভে পড়ে এই কাজগুলা করছো। আর তোমার যেহেতু এতই চিন্তা, আমি ক্যাশের উপরে সিসি ক্যামেরা লাগাই দিব না, তুমি থাকো।
ধন্যবাদ স্যার, আমার দ্বারা এই ভুল আর জীবন হইতো না।
ঠিক আছে, যাও, মন দিয়ে কাজ করো গা।
এই ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।